নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই ভিডিওটা গোচরের আলোচনা, আপনার ব্যক্তিগত রাশিফলের আলোচনা নয়, তাই ব্যক্তিগত সমস্যার সমাধান এখান থেকে হয়ে যাবে এইটা ভাবা উচিত নয়। গোচরে যে ফলগুলো বলা হচ্ছে, আপনার রাশিচক্রের যে দশাগুলো চলছে সেই দশাগুলোর সঙ্গে মিলমিশ হলে তবেই আপনার ফ্রুটফুল রেজাল্ট বা নেগেটিভ বা পজিটিভ রেজাল্টগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ কিছুই ফল পাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই এই এই ভিডিওটা থেকে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান না নেওয়াই উচিত। চলুন কি আলোচনা করা যেতে পারে, কি গোচর কি হতে যাচ্ছে। দেখুন, রাশি বা লগ্নভাবের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান থাকছে। মঙ্গল ছাব্বিশ তারিখের পরে দ্বিতীয় ভাবেতে গমন করে যাবে। চন্দ্র আপনার দ্বিতীয় ভাব থেকে গমন করছে, রবিদেবের অবস্থান তৃতীয় ভাবেতে থাকছে এবং রবিদেব আগস্টের ষোলো তারিখ থেকে আপনার চতুর্থভাবে সক্ষেত্রী হয়ে যাবে। বুধদেবে এবং শুক্রদেবের অবস্থান চতুর্থভাবে থাকছে। বুধদেব কিন্তু রেট্রোগেট হয়ে আবার চতুর্থভাবেতে গমন করে যাবে আপনার আগস্টের বাইশ তারিখ থেকে। আর শুক্রদেব তো গমন করে যাবে আপনার কন্যা রাশিতে পঞ্চম ভাবেতে, সেটা হচ্ছে গিয়ে আপনার পঁচিশ তারিখে। কারণ একটা পরিস্থিতি হতে যাচ্ছে। আর সপ্তম ভাবেতে চারটে গ্রহ দৃষ্টি পড়ছে আপনার, এটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। পঞ্চম ভাবেতে অ্যাজ it is Ketu এবং একাদশভাবে রাহুর অবস্থান, অনেক ভালো ফলও দিয়ে যায়, খারাপ ফলও দেয় এরা। আর শনিদেব তো দশম ভাবেতে অবস্থান করেই থাকছে। এইরকম যে একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে, রাশি বা লগ্নভাবে আপনার মঙ্গল বৃহস্পতির অবস্থান, এই মাসটা আপনাদের ভালো যাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি থাকবে বলে আশা করছি, অনেক ভালো ফল পাবেন বলে আশা করছি কিছুটা। অষ্টম ভাবেতে আপনার মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে, আর এদিকে হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনার হচ্ছে গিয়ে চতুর্থ ভাবেতে বসে থাকছে। রাশি বা আপনার ষষ্ঠ ভাবের অধিপতি চতুর্থ ভাবে বসে থাকছে। অপরদিকে সপ্তম এবং দ্বাদশপতি আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকার কারণে আমি বলবো স্বাস্থ্য সমস্যা একটুখানি আপনাদের হওয়ার সম্ভাবনা আছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। আর খাদ্য অভ্যাসের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে ভাই, আজে বাজে খাবার পত্র খেয়ে নিলে আপনাদের সমস্যা হতে পারে। আর এ সম্পর্কে বলি যে বিদেশে যারা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের একটু কোনো বিশেষ বিশেষ সমস্যার মধ্যে দিয়ে আপনাদের যেতে হতে পারে, সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। আর যারা বিদেশে যেতে চাইছেন এই মাসেতে, তাদের ক্ষেত্রে বলবো কোনো কারণে আপনার কাগজপত্র আটকে যেতে পারে, আর সেটা যাতে না আটকায় সেই জন্য আপনাকে অগ্রিম চিন্তা ভাবনা করে ইমিগ্রেশন দপ্তরে যান বা যে কোনো জায়গায় যেখানে যেখানে যাওয়ার দরকার আছে সেখান থেকে গিয়ে কাগজপত্রগুলোকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করুন। তাতে কি হবে, যদি প্রোগ্রেস হয় তো ভালোর দিকে যাবে। এবারে আসে কি আপনাদের কাজের জায়গাটায় আসে আগে আলোচনা। শনিদেব তো রাশি বা লগ্ন আপনার দশম ভাবে বসে আছে, নবমপতি দশম ভাবে বসে আছে, আর রাশি বা লগ্নভাবেতে আপনার মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে। বৃহস্পতিদেব আপনার নবম ভাবটাকে দেখছে, সপ্তম এবং আমরা পঞ্চম ভাবকে দেখে যাচ্ছি। নবম ভাবতে ইনস্টিং পাওয়ার দিচ্ছে শনিদেবকে। শনিদেব দশম ভাবে বসে থেকে দ্বাদশ আপনার চতুর্থ ভাব এবং আপনার সপ্তম ভাবটাকে দেখছে। তো সেদিক থেকে দেখতে গেলে বলবো কেরিয়ারের ক্ষেত্রে বলছে কঠোর পরিশ্রম করুন ভাই। ষষ্ঠপতি চতুর্থে বসে আছে, আর এদিকে একাদশপতি আপনার রাশি বা লগ্নভাবে বসে আছে, রাহু একাদশে বসে আছে। তো এইরকম কন্ডিশনেতে আপনাদের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে বলবো কঠোর পরিশ্রম ইন্ডিকেট করছে। পরিশ্রমের কঠোর পরিশ্রমের সুফল আপনারা পাবেনই, এটা কল্পনা করে নিতে পারেন, হবেই হবে, হওয়ার সম্ভাবনা আছে। চাকরির ক্ষেত্রে আপনার যে বিশ্বাসযোগ্যতা সেটা মজবুত করতে হবে, পরিশ্রমটা সঠিকভাবে করতে হবে, দিনরাত পরিশ্রম করতে হবে, করে কাজ হাসিল করতে হবে। আবেগটা পকেটে রাখুন, বেশি করে কাজ করুন, ভাবুন যে আপনি আপনার নিজের জন্য উন্নতি করার জন্য চেষ্টা করছেন, কোম্পানির জন্য নয়। তাহলে দেখবেন কোম্পানি আপনাতেই লাভবান হবে, আপনিও নিজে লাভবান হবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরা খুশি হবে এবং সেটা আপনার কাছে আশীর্বাদ তুল্য হয়ে যাবে বলে আশা করছি ভালো হবে। এটা গেল। এবার ব্যবসা বাণিজ্যের জায়গাটা দেখি। ব্যবসা বাণিজ্যের জায়গা দেখুন চারটে পুরো, তিনটে কুড়ো গ্রহ এবং চার একটা ভালো গ্রহ দৃষ্টি পড়ছে, এবং সপ্তমপতি এবং দ্বাদশপতি সে কিন্তু আপনার রাশি বা লগ্নভাবে বসে গেছে। তাহলে কি হতে পারে? বৃহস্পতির একটা দয়া পড়বে। বৃহস্পতি আপনার অষ্টমপতি একাদশপতি রাশি ভাব বা লগ্নভাব থেকে আপনাকে আপনার সপ্তম ভাবটাকে দেখছেন, আর সপ্তমের অধিপতি আপনার রাশি ভাবেতে বসে আছে। যে সমস্ত বন্ধুরা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন, যারা ইনভেস্টার হিসাবে কাজকর্ম করেন, আশাতীত সাফল্য পাবেন, বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে একটা প্রতিবন্ধকতা আছে, সেটা হচ্ছে পুরানো কোনো প্রকল্প যেগুলোকে শুরু করেও আবার শেষ করতে পারছেন না, সেগুলো কিন্তু পেন্ডিং রাখবেন না, সেগুলো চেষ্টা করুন কমপ্লিট করার। কমপ্লিট যদি করতে পারেন ব্যবসাতে আপনি লাভ ওঠানোর সুযোগ থাকছে, এবং সেগুলো ওই একটু বাধা বিপত্তি ওই যেটা থাকছে সেটা হচ্ছে আপনি কমপ্লিট করে উঠতে পারছেন না, আপনি ফার্স্ট ইয়ারে বন্ধ করে দেন, এটা করবেন না। এটা থেকে আপনি বেরোতে পারবেন এবং ব্যবসার ক্ষেত্রে প্রভূত উন্নতি করতে পারছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেমের ক্ষেত্রটা দেখি। প্রেমের ক্ষেত্রে দেখুন বৃহস্পতি দেবের একটা দৃষ্টি পড়ছে আপনার প্রেম ক্ষেত্রে, এবং কেতুও বসে আছে, রাহুর একটা দৃষ্টি পড়ছে। আর প্রেমের পঞ্চম ভাবের মালিক কিন্তু বুধদেব, সে পঞ্চমের দ্বাদশস্থ আপনার চতুর্থ ভাবেতে বসে আছে। আর প্রেমের গ্রহ হচ্ছে শুক্রদেব, সে সপ্তম আপনার ষষ্ঠ এবং রাশিপতি হয়ে সে চতুর্থ ভাবেতে বসে আছে। প্রেমেরকে প্রেমের ঘরটাকে আপনাকে কি করছে, ডিস্টারবেন্স দিচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্স থাকবে। দ্বিতীয়ার্ধে কিন্তু কিছুটা বেটার ফল পাবেন। বুধদেব আপনার রেট্রোগ্রেড হয়ে আপনার তৃতীয় ভাবেতে গ্রহণ করে এবার বেশ শুক্রদেব আপনার পঞ্চম ভাবেতে প্রবেশ করে গেলে সঙ্গে সঙ্গে সেইটা ভালোর দিকে যাবে। সেটা পঁচিশ তারিখের পরে ভালোর দিকে যাবে বলে আশা করছি, ভালো হবে। আর অর্থ সংক্রান্ত ব্যাপারে যদি বলতে হয়, দেখুন দ্বিতীয় পতি আপনার এবং পঞ্চম পতি সে চতুর্থ ভাবেতে বসে আছে, পঞ্চম ভাবকে তো নেগেট করছে, দ্বিতীয় পতি প্রোগ্রেস হচ্ছে, দ্বিতীয় ভাবের প্রোগ্রেস হচ্ছে, কিন্তু নেগেট হয়ে গিয়ে আবার তৃতীয় ভাবেতে গণ ও প্রবেশ করে যাবে আর কি বুদ্ধে রেট্রোগেট হয়ে। যদিও বা রেট্রোগেট হচ্ছে, কিন্তু আর্থিক জায়গাটার ক্ষেত্রে ভাই একটু খামতি থাকবে সামান্য, কিন্তু উতরে যাবেন বলে আশা করছি। কতটা অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। উত্থান পতন থাকে, সেইখান থেকে একটু নিজেকে সেফগার্ড দিতে হবে। কেন শনিদেবের একটা ক্রূর দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়বে তৃতীয় ভাবেতে, বুধদেবের সঙ্গে একটা জটিলতা তৈরি হয় আর কি। আর বৈবাহিক জীবনটা নিয়ে আলোচনা করার ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির একটা কৃপা পাবেন। উত্থান পতনের মধ্যে দিয়েই আপনার বৈবাহিক জীবন চলতে থাকবে। একটু বুদ্ধিকে কাজে লাগাতে হবে। বুদ্ধিকে যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি এই যে একটা সমস্যা জটিলতা আছে, দেখুন তিনটে কুড়ো হয়ে তো একটা দৃষ্টি পড়ছে, যদিও মঙ্গল তার নিজের ঘরটাকে দেখছে, তবুও বলবো একটু বুদ্ধি দিয়ে আপনার ট্যাক্টফুলি মেনটেন করতে হবে। বৈবাহিক জীবনের খুশিটাকে ভাগ করে নিতে হবে, মাথায় রাখবেন। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে বলবো, দেখুন শিক্ষার্থী বন্ধু প্রাইমারি সেকশনের যারা শিক্ষার্থী বন্ধু আছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ সতর্কতার দরকার আছে। একটু একাগ্রতার প্রবলেম হতে পারে এই মাসেতে, তাই বেশি করে পড়াশোনা করতে হবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, সে শেষ সপ্তাহটা থেকে ভালোর দিকে যাবে, আপনাদের একাগ্রতা বাড়বে, ভালো ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটামুটি ভালোর দিকে যাবে, বেশিরভাগ ক্ষেত্রেই ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটা দেখা যাচ্ছে। তো পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল করার জন্য তো অবশ্যই বেশি সময় দিতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা কিন্তু খুব একটা ভালো এই মাসটা দেখাচ্ছে না, একটু চাপের মধ্যে পড়তে পারেন, সতর্কতা কিছুটা দরকার আছে, সতর্ক থাকুন ভ্রমণের ক্ষেত্রে। বিদেশে আছেন, আবারও বলছি বিদেশে আছেন, সেক্ষেত্রে সংগ্রাম হবে। আর বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু সংগ্রামের ব্যাপার থাকছে, মানে সমস্যা তৈরি হতে পারে, কোনো কাগজপত্র আটকে গিয়ে আপনি যেতে পারলেন, এরকম ব্যাপার স্যাপার ঘটতে পারে, ঘটার সম্ভাবনা থাকবে, এই জায়গাটা দেখাচ্ছে। তো সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।